ভাই গাইস, কী অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা আছি টাঙ্গাইল রাবার বাগান, হয়তো বা অনেকেই জানেন। তো আজকের এই ভিডিওতে কিছু ড্রোন শট থাকবে, আর আমরা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতেছি ক্যানন 1200D দিয়ে, এবং এর সাথে আছে 75-300 লেন্স। তো কিছু পিক থাকবে, জানাবেন পিকগুলো কেমন হয়েছে, আর কিছু সিনেমেটিক শট দেওয়ার চেষ্টা করব। আর এই রাবার বাগান সম্পর্কে আমি কি বেশি কিছু জানি না, আজকে ফার্স্ট টাইম আসলাম এইখানে। তো ভিডিওটি সব সম্পূর্ণ দেখবেন, এইটাই অনুরোধ। আর ভিডিওতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখেন। Let's started.
আমরা সকাল সকালই বের হয়ে যাই খেজুরের রস খাওয়ার জন্য। আসলে এই সময় খেজুরের রস আসলে নামেই নাই। তো আমরা এখন যাচ্ছি রাবার বাগানের উদ্দেশ্যে।
ভাই এইখানে আইছিলাম, ঘুরতে আইছিলাম, হাতাহাতি লাগা মেরে গেছে। কারণ আপনাকে নিয়ে যাওয়া লাগবো, দেখুন তার রিয়েকশন কেমন।
যারা এই ভিডিওটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন।
খাওয়া দাওয়া শেষ সবার।
আরেকটা জিনিস, এই পাহাড়ি অঞ্চলে গারো, মারমা এরা কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। তো এইখানে অবশ্যই আসবেন, অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে, এটা আমি নিশ্চিত করতে পারি। আরেকটা জিনিস, এই দিকের টিউবওয়েলটা কিন্তু আমার কাছে অনেক ইউনিক লাগছে।
কলেরা ভিডিও নিয়ে নেই।
তারপর আমরা চলে গেলাম যেখানে আনারসের বাগান, সেখানে দেখতে পাচ্ছিলাম যে গারোরা, মানে গারো জাতিরা, তারা দুইজন আনারসের ফল সংগ্রহ করতেছে তাদের ঝুড়িতে। যারা মাটির ঘর কখনো দেখেন নাই তারা এইখানে আসলে অবশ্যই মাটির ঘর দেখতে পাবেন। এবং এইদিকে একটা মাটির স্কুলও আছে।
এইদিকে যেখানে যাই শুধু আনারস আর আনারস। এইখানে আনারসের ফুল আসছে, এটা ফুল নাকি আনারস জানি না।
তারপর আমরা চলে আসলাম ভিন্ন একটি লোকেশনে। এখানে আপনারা বানরের দেখা পাবেন।
এটাকে দুখলা বলা হয়।
আরেকটা জিনিস, এইখানে আসলে অবশ্যই গারো মেয়েদেরকে আপনারা দেখতে পাবেন, তারা বিভিন্ন অঙ্গভঙ্গিতে সেজে থাকে সব সময়। এইখানে আসলে মাথায় একটা জিনিস খেয়াল রাখবেন, এদের সাথে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করবেন না, এরা খুবই ভয়ানক।
তো এখন আমরা আছি একদম মাঝখানে, আশেপাশে কোনো মানে কেউই নাই, একদম জঙ্গল বলা যেতে পারে। এই জায়গায় যদি কাউরে এ ভিডিও বানালে কীরকম ভিডিও, মানে ফোন দিয়ে ভিডিওটা করা লাগবো। ভিডিওটা বললো এরকম কি জানেন, মানে মনে করেন যে আপনি মোটর সাইকেল দিয়ে গেতেছেন, হ্যাঁ, আমরা ভাই এই দিক দিয়ে আইছিলাম, এই বন্ধু বান্ধবে হাতাহাতি কইরে একজনের তো মাইরা হলাইছে, এখন আপনার গাড়িতে নিয়ে যাওয়ার লাগবে। এই ভিডিও করুন, অন্য একজনের ছয় রাখুন, বুঝছেন? এই ভিডিওটা করবো এখন,
ওরে কোন।
কমই এখন।
তারপরে আমরা সেই ভিডিওটি করি। বড় ভাই সিনেমেটিক শটগুলা নিচ্ছে, কিভাবে রাবার সংগ্রহ করা হয়। এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। দুই পাশে রাবার বাগান, মাঝখান দিয়ে রোড। তো এই দিকে না আসলে আসলে এর মজাটা আপনারা বুঝবেন না। অবশ্যই সময় নিয়ে এইখানে আসার চেষ্টা করবেন বন্ধুদেরকে নিয়ে। তারপর আমরা বের হই শোলাকুড়ির উদ্দেশ্যে। চেয়েছিলাম শোলাকুড়ি গিয়ে সকালের নাস্তাটা করে নেব। এখন ড্রোন শটগুলো একটু দেখে নেন।
আমরা এখন সেই দুখলা থেকে এসে পড়লাম এই দিঘিতে। এই দিঘিটা অনেক বড়, তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন যে এই দিঘিটা কেমন। আর এই দিঘিতে আপনার বৈশাখ মাসে মেবি এখানে অনেক বড় একটা মেলা হয়। এইখানে এই চতুর্থ সাইড দিয়ে অনেক, মানে এইদিকে অনেক বড় একটা মেলার আয়োজন করা হয় একদিনের জন্যই। সেটা অনেক বড় একটা মেলা আর কি। এইদিকে অনেক মানুষজন আসে অনেক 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 জায়গা থেকে। তো অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত। আচ্ছা বড় ভাই, এই দিঘি সম্পর্কে কিছু বলার আছে?
আমি তো অবাক, এত বড় দিঘি দেখে তো আমি অবাক।
এর আগে কোনো সময় এরকম দিঘি দেখেছেন?
না, এর আগে আমি আজ প্রথম এত বড় দিঘি দেখে আমি।
তো যাই হোক, এখন এই ভিডিওগুলো দেখুন। দিঘিটা কত বড়, নদীর চেয়েও বিশাল লম্বা। তো এইখানে আসার চেষ্টা করবেন। এখানে আমরা অনেক ফটোশুট করেছি।
তো এই যে ভাই আমার পোস্ট নিছে ছবি তোলার জন্যে।
তারপর ভাইকে কয়েকটা ফটোশুট করে দেই। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে আরেক ভাই নেংটি মারছে,
এই ভাইয়ের ছবি, এই ভাইয়ের ছবি।
Dress up change.
এইগুলো ভালোই লাগে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এইগুলো এরকম আমরা ইয়েতে টাঙ্গাইল আসছিলাম তো। আচ্ছা, এমবি আছে না? এ বন্ড
ওই গাড়ি বাদ দাও, গাড়ি বাদ দাও, এদিকে আও।
আমি খালি।
শেষ করার আগে এইটুকু কথা তো বলতেই পারি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলকে অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি রিয়েক্ট দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।